আজকে দুপুর 12টা থেকে স্বর্ণকার কোচিং সেন্টারে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের মক টেস্ট নেওয়া হলো। পরীক্ষাটি নেওয়া হলো 85 মার্কের মধ্যে এবং আজকে প্রত্যেকেরই মোটামুটি স্কোর কিন্তু ভালো হয়েছে, সেই জন্য মনটা আজকে ভালো আছে। গত 2 সপ্তাহ মোটামুটি 4 থেকে 5টা মক টেস্ট নেওয়া হয়েছে, স্কোর কিন্তু তেমন কারোরই ভালো হয়নি, সেই জন্য মনটা অত্যন্ত বিষণ্ণ। কারণ অ্যাজ এ শিক্ষক হিসেবে যে সারা বছর আমি ওদেরকে পড়িয়ে এসেছি, সেজন্য আমারও একটা দায়িত্ব থাকে, আমার একটা আশা থাকে যে সবাই ভালো রেজাল্ট করুক, ভালোভাবে পাশ করুক, এই হচ্ছে বিষয়। তো আজকে আমাদের কোচিংয়ের যে ফার্স্ট হয়েছে তাকে সেকেন্ড, থার্ড এবং ফোর্থ যে হয়েছে এই চারজনকে কিন্তু আমি একটা করে পেন পুরস্কার হিসাবে দিয়েছি এবং আশা করব প্রত্যেকেই আগামী দিন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হোক, ঠিক আছে। আজকে মোট টোটাল পরীক্ষার্থী ছিল 23 জন। তো 23 জনের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ যারা হয়েছে তাদের নাম আমি বোর্ডে লিখছি। প্রথম কিন্তু হয়েছে সরজিৎ পোদ্দার আজকের পরীক্ষায়, তার স্কোর হচ্ছে 69.50। দ্বিতীয় হয়েছে অমিত সরকার, তার স্কোর হচ্ছে 60.50 এবং তৃতীয় হয়েছে বিধান মণ্ডল, যার স্কোর হচ্ছে 56.50 এবং যে চতুর্থ হয়েছে সে তার নাম হচ্ছে হরিপদ মণ্ডল, সে হচ্ছে তার স্কোর 55.50। বোঝা গেল মোটামুটি সবারই ভালো স্কোর হয়েছে আজকে, আশানুরূপ 50 প্লাস স্কোর হয়েছে। সেই জন্য মনটা আজকে ফুরফুরে লাগছে যে গত 2 সপ্তাহে কিন্তু কোচিংয়ের রেজাল্ট ভালো ছিল না, সেই জন্য মনটাও খুবই খারাপ ছিল। যাই হোক না কেন, তো আমাদের কোচিং সেন্টার থেকে মোটামুটি এবার ভালো কিছু স্টুডেন্ট আছে, বের হবে আশা। আমরা সবসময় জেনুইন যে স্কোরটা হয় স্টুডেন্টদের সেটাই কিন্তু ইউটিউবে আপলোড করে থাকি। যদি কোনো স্টুডেন্ট 30 পায় 30ই বলি, যদি কোনোদিন রেজাল্ট হয় যে হাইস্ট দেখা গেলো 35 হলো 30 হলো, সেই রেজাল্টটাই কিন্তু আমরা ইউটিউবে পাবলিশ করি। কোনো রকম যে এর মক টেস্টে হরিপদ যেহেতু ফোর্থ হয়েছে সেজন্য ওকে একটা পুরস্কার দিলাম, তো পেন। তারপর নেক্সট হচ্ছে বিধান মণ্ডল, যে হয়েছে থার্ড, তাকেও একটা পুরস্কার দেওয়া হলো। এবং নেক্সট হচ্ছে সেকেন্ড হয়েছে অমিত সরকার, অমিতকেও একটা পুরস্কার হিসাবে পেন দেওয়া হলো। সবাইকে একটা করে পেন দেওয়া হয়েছে। যে ফার্স্ট হয়েছে আমাদের 69.50 পেয়েছে সরজিৎ, তাকেও দিলাম পেন একটা, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।